আমি আপনাদের সামনে পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ রাসূলের অগণিত হাদিস থেকে বুখারী শরীফের একটি হাদিসের অংশ আপনাদের সামনে বর্ণনা করেছি। আয়াত আর হাদিসকে সামনে রেখে একটি বিষয় সংক্ষিপ্ত আকারে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। দোয়া করবেন আল্লাহ পাক যেন আমাকে তথ্য সমৃদ্ধ জ্ঞান বলবো আলোচনা করার জন্য তৌফিক দান করেন। আমি আজকে আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হলো ইসলামে নারীর মর্যাদা ও অধিকার। ইসলামে নারীর মর্যাদা ও অধিকার, এই বিষয় নিয়ে আলোচনা করা এখন সময়ের দাবি। অনেক বড় বড় ওলামায়ে কেরাম থেকে আপনারা আলোচনা শুনেছেন, আমরাও কিছু আলোচনা করব। ওলামায়ে কেরাম আমাদেরকে যেভাবে বলে, যেভাবে দিক নির্দেশনা দেয়, সেভাবে আমরা সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য চেষ্টা করব।
ইনশাআল্লাহ।
আসলে এই কথাটা সবাই জানে কিন্তু বলে না। কিছু কথা থাকে জানে মানুষে কিন্তু বলে না। মনে করেন আমার বাড়িতে দুর্বল একজন ব্যক্তি আছে, তো আমিও নেতা, আর একটা নেতা আছে। তো ওই নেতা কি করেছে, তাকে একটা ঘর নির্মাণ করে দিয়েছে। এটা আমি জানি, এটা আমি মানুষকে বলি না, আমি যে করে দিতে পারি নাই এটা মানুষের সামনে স্পষ্ট হয়ে যাবে। আমি যে তাকে কোনো সহযোগিতা করি নাই এটা মানুষের সামনে স্পষ্ট হয়ে যাবে। ইসলাম যে নারী জাতিকে সম্মান দিয়েছেন, নারী জাতির অধিকার ইসলাম যে নিশ্চিত করেছেন, এই কথাটা কিন্তু সবার জানা আছে। আমাদের গবেষণা যতটুকু, পশ্চিমাদের এর চেয়ে আরো বেশি গবেষণা আছে। এবং ইতিহাসটা যারা একটু আরো ভালো করে জানার ইচ্ছে করেছে, আরো বেশি অধ্যয়ন করা শুরু করেছে যে সমস্ত মেয়েরা, এদের কাছে ইসলামের দাওয়াত পৌঁছা ব্যতীত এরা নিজে নিজে ইসলামের ছায়া তলে আসতেছে।
সুবহানাল্লাহ।
আপনারা বিভিন্ন পত্র পত্রিকায় মিডিয়ায় দেখে থাকবেন, অনেক বড় বড় গায়িকা, অনেক বড় বড় নায়িকা, এরা ইসলামের পতাকা তলে আসার জন্য আগ্রহী, আগ্রহ প্রকাশ করতেছে। কিছুদিন আগেও একজন ইহুদির মেয়ে সে ইসলাম ধর্ম গ্রহণ করেছে, বড় গায়িকা, উপস্থাপনার কাজ করে। একজন সাংবাদিক তাকে জিজ্ঞাসা করতেছে যে কোন কাজটা আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে এবং আপনি ইসলামকে গ্রহণ করার পিছনে কারণটা কি?
এটা অন্য আরেকটা আলোচ্য বিষয়। আমি শুধু ওনার কোন কাজটা ভালো লাগার কথা উনি শেয়ার করছে সেই সেটা আপনাদের সামনে উপস্থাপন করতে চাই। উনি বলে, সকালে উঠে যখন আমি নামাজের জন্য প্রস্তুতি নিই, আল্লাহু আকবার বলে আল্লাহর সামনে দাঁড়াই, বলে এত কাজ করলাম, এত কনসার্ট করলাম, এর চাইতে মজার কোনো বিষয় আমার কাছে আর লাগে না। এই কাজটা আমার কাছে সবচেয়ে বেশি আনন্দের মনে হয়, এই কাজটা আমার কাছে সবচেয়ে বেশি তৃপ্তির মনে হয়। এর কারণ উনি বর্ণনা করেছেন, বলে আমরা প্রত্যেকদিন সকালে বিভিন্ন কনসার্টে যেতাম, বিভিন্ন কাজ করতাম, কিছু টাকা উপার্জন হয়তো। একসময় অনেক টাকার মালিক হয়ে গেছে, অনেক টাকা আমার কাছে আছে, সেগুলোর কোনো ভবিষ্যৎ তালাশ করে পাইতাম না, যেগুলো আমার জন্য পরকালে কোনো কল্যাণ হয়ে আনবে। মাঝে মাঝে আমি চিন্তা করতাম, আল্লাহ পাক আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন, বাস কিছু টাকা পয়সা অর্জন করবো, এরপরে শেষ হয়ে যাবে। এটার মধ্যে কোনোদিন এতগুলা সিস্টেম, এতগুলা নিজাম তা আল্লাহ পাক করতে পারে না। এটার পরেও আরেকটা জীবন আছে। এই বিষয়টা মাঝে মাঝে আমাকে ধাক্কা দিত। বলে এতদিন কত কাজ করছি সকালে, কিন্তু কোনোটার ফলাফল আমি পাই নাই। শেষ পর্যায়ে গিয়ে প্রত্যেকটা ফলাফল আমি তুলে দেখছি, কতগুলো টাকা দেখছি। আর যখন এখন আমি নামাজ পড়ি তো এটা আমি আল্লাহ পাকের জন্য করি। আমি যখন সকালে উঠে তেলাওয়াত করি এটা আল্লাহর জন্য করি। আর মা ইনদাকুম ইয়ানফাদু ওয়া মা ইনদাল্লাহি বাক, যেই কাজটা আল্লাহর জন্য করা হয় সেই কাজটাই একমাত্র বাকি থাকবে, সেই কাজটার ফলাফলই একমাত্র পরকালে পাওয়া যাবে। মা ইনদাকুম ইয়ানফাদু ওয়া মা ইনদাল্লাহি বাক, আল্লাহর জন্য যেগুলা করা হয় সেটা বাকি থাকবে। বলে সেজন্য যত কাজ করি সবচেয়ে আমার কাছে তৃপ্তি লাগেছে বলে সকালে উঠে নামাজ পড়া। এদেরকে কেউ ইসলামের দাওয়াত দেন, অশান্তি অশান্তি অশান্তি। একটা সময় এমন অবস্থা তাদের হয়েছে, নিজেকে নিজে শেষ করে দেওয়ার জন্য চেষ্টা করেছে। তখন চিন্তা করতেছে ইসলামকে তো মানুষ শান্তির ধর্ম বলে, একটু এটা নিয়ে গবেষণা করি। এটা নিয়ে গবেষণা করতে মুসলমান হয়েছে। সেজন্য সবাই ইসলামের কথা সব জায়গায় বলতে দেয় না, কারণ ইসলাম এটা এমন একটা নূর, কোন একটা স্থানে যদি এটা যদি সুযোগ পায় তাহলে সবকটাকে আলোকিত করে ফেলে। আমি যে কথাটা বলতে চাচ্ছি আপনাদেরকে, আজকে যারা ইসলামের বিরুদ্ধে কথা বলে, নারীদের অধিকার নিয়ে ইসলামকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করে, তারা কিন্তু আসলে জানে না, তারা জানে।
তারা ইতিহাস জানে, কিন্তু জানার পরেও অন্ধ হয়ে থাকে, জানার পরেও না জানার ভান ধরে থাকে। আপনি যদি ইতিহাসের গোড়া থেকে যদি কথা বলা শুরু করেন তো অবশ্যই আপনি এই কথা বলতে বাধ্য হবেন, একমাত্র শুধুমাত্র নারী জাতিকে সম্মান দিয়েছেন, তাদের সম্মান নিশ্চিত করেছেন, তাদের অধিকার নিশ্চিত করেছেন, তাদেরকে ইজ্জত দিয়েছেন একমাত্র ইসলাম ধর্ম। এর আগে আরবদের ইতিহাস কি ছিল আপনারা জানেন। আমি আপনাদের সামনে যে আয়াতটি তেলাওয়াত করেছি সূরা নাহালের, এটা আল্লাহ পাক আমাদের নবীর দুনিয়াতে আসার পূর্বে নারীদেরকে কি মনে করা হতো, তাদের সাথে কেমন ব্যবহার করা হতো, সেটার একটা চিত্র আল্লাহ পাক এই আয়াতের মধ্যে তুলে ধরেছেন। আল্লাহ পাক বলেন, ওয়াইদা বুশিরা আহাদুকুম বিল উনসা যাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দা ওয়া হুয়া কাযীম ওয়াইদা বুশিরা আহাদুকুম বিল উনসা, বলে তখন কোন ব্যক্তিকে যদি নারী সন্তানের ভূমিষ্ঠ হওয়ার সংবাদটা যদি দেওয়া হতো, যাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দা, তাদের চেহারা মলিন হয়ে যেত। আগের যুগের মধ্যে নারী সন্তানের সুসংবাদ, ভূমিষ্ঠ হওয়ার সুসংবাদ যদি কাউকে যদি দেওয়া হতো তো তাদের চেহারা মলিন হয়ে যায়। ইয়াতাওয়ারা মিন সুই মিনাল কওমি, এরপরে আল্লাহ পাক বলেন তারা দুইটা পদ্ধতি অবলম্বন করতেন। হয়তো তাদের চেহারাকে আল্লাহ পাক ঢেকে রাখতেন, এটা হলো আঠারো নম্বর আয়াত, উনষাট নম্বর আয়াত আল্লাহ পাক বলেন তারা দুইটা পদ্ধতি অবলম্বন করতেন, হয়তো তাদের চেহারাকে ঢেকে রাখতেন অথবা ওই নবজাতক শিশুকে জীবন্ত দাফন করে ফেলত। আল্লাহ রাসূলের কাছে একজন সাহাবী ইসলাম ধর্ম গ্রহণ করার পর আসছে। আমরা অনেকে শুনছি ঘটনাটা, তারপর শুনি বুঝি ইসলাম ধর্মটা যে নারী জাতির জন্য কত বড় রহমত। আসার পর দেখতেছে চেহারা মলিন। আসি আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করতেছি, ইয়া রাসূলুল্লাহ, ইসলাম কি অতীতের সমস্ত গুনাহগুলোকে মোচন করে দেয়, মাফ করে দেয়? বলে কোন ব্যক্তি যদি ইসলাম ধর্ম গ্রহণ করে, ইসলাম ধর্ম গ্রহণ করার সাথে সাথে অতীতের সমস্ত পাপ সবগুলো মাফ হয়ে যায়। তো আমি অনেক বড় একটা পাপ করেছি, আমারটাও কি মাফ করে মোচন করে দিবে ইসলামে? বলে তুমি কি পাপ করেছ? বলে আমার একটা কন্যা সন্তান ছিল, আমি সেটাকে জীবিত দাফন করে ফেলেছি, জীবিত কবর দিয়ে দিয়েছি।
আল্লাহ রাসূল বলতেছে এটা কোনো নতুন বিষয় না, তোমার মধ্যে এরকম অনেক ব্যক্তি বর্বরতার যুগে আমি নারীদের সম্মান তুলে ধরার আগে এরকম নারী যদি কারো যদি কন্যা সন্তান হতো তাহলে সে এরকম জীবিত দাফন করছে, এটা কোনো নতুন কথা না, এটা সবাই করছে। তখন ওই সাহাবী আল্লাহ রাসূলকে বলছে, ইয়া রাসূলুল্লাহ, সবারটা আর আমারটা ভিন্ন, সবার করাটা আমার আমার করাটা একরকম না। বলে কিরকম? বলে সবাই তো নবজাতক শিশুকে জীবিত দাফন করে ফেলছে, আমি যে কন্যাকে জীবিত দাফন করে ফেলছি সে কোনো নবজাতক শিশু ছিল না, তার বুঝ হয়েছে, সে কথাবার্তা বলতে পারত, ভালো খারাপ পার্থক্য সে করতে পারত, সে একটু বড় হয়েছে, বলে আমি বড় একজন মেয়েকে জীবিত দাফন করে ফেলছি।